নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে সরপুঁটি মাছের খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। পুরো রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি চারটা সরপুঁটি মাছ নিয়ে নিলাম। ভালো করে মাছগুলিকে কেটে ধুয়ে নিয়েছি। এখন অল্প একটু নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি একটা মিক্সি জারের মধ্যে এক চামচ কালো সর্ষে দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। আর অল্প একটু জল দিয়ে দেব, তাহলে খুব ভালো করে পেস্টটা তৈরি করা যাবে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন মাছগুলি ভেজে নিচ্ছি। প্রথমে দুটো মাছ দিয়ে দিলাম, উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। আর এই রেসিপিটা তৈরি করার জন্য মাছগুলিকে খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। দেখুন, একটু সময় ভেজে নামিয়ে নিচ্ছি। এখন সেমভাবে আরও দুটো মাছ ভেজে নেব। এই তেলটার মধ্যেই আমি আরও দুটো মাছ ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার কথা মতো একদিন হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব ভালো হয়। দেখুন, মাছগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। সেম তেলের মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম। একটু ভেজে একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। এখন টমেটোগুলিকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মিক্সিতে তৈরি করে রাখা মশলাটা। আপনারা চাইলে অল্প একটু পোস্ত দিয়ে দিতে পারেন। অল্প একটু পোস্ত মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করেও দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এই সময় এক চামচের মতো টক দইও দিতে পারেন। এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে মশলাটার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলিকে একটু কষিয়ে নেব। প্রায় এক মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এখন অল্প একটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাগুলিকে মাঝখান থেকে ফেলেও দিতে পারেন। আমি এখানে আস্তই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন ঝোলটার মধ্যে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। রেসিপিটি খুবই সহজ, শীতের দুপুরে কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন অল্প কিছু ধনেপাতা কুচি করে কেটে দিয়ে দেব। বন্ধুরা, আপনাদের কাছে এই সরপুঁটি মাছের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।